প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা বাঙালি যে কত বড় একটা হুজুগে জাতি এবং মানে বৈষয়িক জ্ঞানহীন জাতি, সেটার প্রমাণ হলো অতি সম্প্রতি সান্ডা নামক এক প্রাণী নিয়ে মাতামাতি। আপনি এখন যেখানেই যাবেন সেখানেই সান্ডার অস্তিত্ব খুঁজে পাবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ঢোকা দায় হয়ে পড়েছে, কারণ আপনি ঢুকলেই দেখবেন যে এই বিদঘুটে প্রাণীটি আপনার সামনে বারবার চলে আসছে, এবং যেই প্রাণীটি আরব দেশের একটি প্রাণী। আমাদের দেশের কোনো এক ভদ্রলোক সেই আরব দেশের প্রাণী আমাদের দেশের গুইসাপ খেয়ে ফেলেছে, খেয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। শুরু হয়ে গেল পুরো জাতির এই সান্ডা নিয়ে সন্ডামি। আমাদের ধর্মীয় মতে ইসলাম ধর্ম অনুসারী যারা, তাদের এই সান্ডার ব্যাপারে যেটুকু জানা যায় যে আমাদের মহান নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সান্ডার মাংস আনা হয়েছিল, কিন্তু তিনি নিজে সেই মাংস খাননি, সাহাবীদেরকেও খেতে নিষেধ করেননি। তো এ থেকে একটা বিষয় স্পষ্ট যে এটা খাওয়া যে না খাওয়াটা বেটার, যেহেতু আমাদের নবী খাননি সেহেতু আমাদের এটা না খাওয়াটা বেটার। তো আরব দেশের আমাদের কোনো এক রেমিটেন্স যোদ্ধা এই সান্ডা নিয়ে একটি ভিডিও করেছে যে তার কফিলের ছেলে এই সান্ডা খায়। সান্ডা খাওয়ার পক্ষে আরও কিছু কেন খায়, কি খায়, এগুলো নিয়ে আরও কিছু মানে তথ্য সে তুলে ধরেছে। সেই থেকে বাংলাদেশের সেই কি বলবো যে বুদ্ধিহীন এক ব্যক্তি গুইসাপ খেয়ে হাসপাতালে ভর্তি। এখন আমাদের দেশের এই বাগানে ঘোরা গুইসাপকে আরব দেশের সেই সান্ডা মনে করে একদম হিরিক শুরু হয়ে গেছে। আর আরব দেশের যে সান্ডার কথা বলা হয়েছে ওটা কোনো এই পচা গলা খাওয়া প্রাণী না, ওটা ওইখানে ঘাস খায় এবং অনেক এলাকায় সান্ডার খামার আছে, তারা খামারে এটা লালন পালন করে। সেটা আরব দেশের ব্যাপার, তাদের খাওয়া চলন বলন কালচার কিছুর সাথে আমাদের মিল নেই। কিন্তু এই সান্ডা এখন হয়ে গেছে যুবকদের আন্দোলন, সান্ডা হয়ে গেছে মানে ফেসবুকে সবার কার কত মনিটাইজেশনের জন্য টাকা বাড়ানোর একটি মাধ্যম, সান্ডা হয়ে গেছে একটি বিনোদন, মানে পুরো জাতি এখন সান্ডা নিয়ে সন্ডামি শুরু হয়েছে। আসলে আমরা কি একবারও ভেবে দেখেছি এই মুহূর্তে কি সান্ডাই আমাদের জীবনের প্রধান সমস্যা, না আর কোনো সমস্যা আছে? গত বছর ঠিক এই সময়ে সেই রাসেল ভাইপো মানে রাসেল ভাইপার, ভাইপার নিয়েও সেই একই অবস্থা। কয়েকদিন পর যখন দেশের রাজনৈতিক পট পরিবর্তন হয়ে গেল তখন ভাইপারও বিদায় হয়ে গেল পৃথিবী থেকে। আর আমাদের এই সান্ডা কোন পরিবর্তনের সাথে বিদায় হবে সেটি এখন দেখার বিষয়। ধন্যবাদ সবাইকে।